নিয়ন্ত্রণ হারিয়ে সরকারি বাসের পেছনে ধাক্কা ছোট গাড়ির। ঘটনায় অল্পের জন্য রক্ষা পেলেন ছোট গাড়ির চালক ও যাত্রীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুরের সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে 512 নম্বর জাতীয় সড়কে। ঘটনার পর পুলিশ ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে রায়গঞ্জ থেকে বালুরঘাট যাচ্ছিল একটি সরকারি বাস। কালদিঘি স্টপেজে বাসটি দাঁড়ায়। সে সময় পেছন থেকে একটি সুইফট গাড়ি ধাক্কা মারে বাসের পেছনে, যার জেরে ঘটে দুর্ঘটনা। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পান চালক ও দুই যাত্রী। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গঙ্গারামপুর থানার ট্রাফিক ওসি রজত প্রধান। পুলিশ ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
আমাদের হসপিটাল মোড়ের প্রথম গেটে আমি দোকানেই ছিলাম, শুনতে পেলাম যে একটা স্টেট গাড়ি হঠাৎ করে ব্রেক দেওয়ার জন্য পিছন দিকে একটা ছোট গাড়ি আসছিল, সুইফট গাড়ি, একদম পিছন দিকে ঢুকে গিয়েছে।
তাতে কি অবস্থা দাদা?
তাতে যাই হোক, ঈশ্বরের কৃপায় আর কি, ওখানে তিনজন ছিল গাড়িতে ড্রাইভার সহ, তাদের সেরকম কিছু আঘাত লাগেনি। আমরা এসে সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে পাঠালাম ফার্স্ট এড করতে। আর গাড়িটা মেন রাস্তায় আটকে ছিল, গাড়িটাকে এখন আমরা সাইড করে এক জায়গায় রাখলাম।
বর্তমানে কি পরিস্থিতি এলাকার?
এলাকাতে কি মানে আসলে কি সমস্যা হচ্ছে যে গাড়িগুলো এইভাবে বেপরোয়াভাবে চলছে বলেই তো এই দুর্ঘটনাটা ঘটলো। যদি দুজনাই যদি নিজেদের মধ্যে ডিস্টেন্সটা মেনটেন করতো, তাহলে হট করে ব্রেক দিলেও এই গাড়ি হয়তো সেইভাবে রক্ষা করতে পারতো।
গাড়ির কি অবস্থা দাদা?
গাড়ির সামনের বনেটটা কিচ্ছু নেই সামনে।
ঠিক ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।